সারা খুন চিন্তায় ডাকাতি চাঁদাবাজি ও ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরাম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন নিরাপদ সহায়ক চায়ের চেয়ারম্যান ও চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দুপুরে সাবার সরকারি কলেজ মাঠে নিরাপদ সড়ক চাই নিশ্চা সাভার উপজেলা শাখার আয়োজনে সুদীয় শিক্ষার্থী সমাবেশে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন এ সময় তিনি আরো বলেন অত্যন্ত দক্ষ একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হলে দেশে এসব অপরাধমূলক ঘটনা ঘটত না দেশের এই অবস্থায় তার নিজ থেকে পদত্যাগ করা উচিত প্রধান কিছু বলছেন এই মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়া শেষে তিনি আরো বলেন সারা দেশে নিরাপদ সড়ক গড়ে তুলতে হবে চালকদের সতর্কভাবে গাড়ি চালাতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে অনুষ্ঠানে অন্যান্য মতো উপস্থিত নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান এরশাদ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান সাহবা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুল কবির ও সাহবা সরকারি কলেজের প্রফেসর মোহাম্মদ জর্দ সহ আরো অনেকে সেটা হলো যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি আসলে ব্যর্থ কারণ হলো যে একজন প্রকৃত অর্থে যদি সেরকম সড়ক ইয়া আইন শৃঙ্খলা রক্ষার জন্য উপদেষ্টা যদি সেরকম হতো তাহলে কিন্তু এগুলো কিন্তু হতো না কারণ আজকে সাত ছয় মাস পেরিয়ে যান তো সেই জায়গায় উনি কিন্তু ওনার কোনো দক্ষতা কিন্তু দেখাতে পারে নাই তো এবং তারপরেও কিন্তু উনি কিন্তু এটা ছেড়েও দিচ্ছেন না এবং প্রধান উপদেশটাও ওনাকে বলছেন না ছেড়ে দেওয়ার জন্য আমি মনে করি প্রথমেই যেটা মনে করি যে উনি আসলে ওনার দক্ষতা দেখাতে যেতে পারছেন না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এমনভাবে চরমে গিয়েছে তো সেই জায়গা থেকে উত্তরণ করতে গেলে এইখানে একজন শক্ত সামর্থ্য এবং সেরকম একজন মানুষকে কিন্তু উপদেষ্টা হিসাবে কিন্তু আনা সারা সেটা না আপনারা চিন্তা করে দেখেন যে মানে আমাদের যে বিমান বাহিনীর ইয়েতে সেইখানে পর্যন্ত হামলা করে তো এটা তো খুব মানে একটা খারাপ অবস্থা তো সেই জায়গায় এটি যদিও মনে করেন যে ফেসি সরকারের চলে যাওয়ার যে ফেসি সরকার তাদের দোষরাও এই কাজগুলো করছে পাশাপাশি অন্যান্য যে সন্ত্রাসীরা যারা আছে তারাও কিন্তু সুযোগ বুঝে কিন্তু এইগুলো কাজগুলো করে যাচ্ছে তো সেই জায়গায় যদি আপনার এই এইরকম যদি মানে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি থাকে তাহলে কিন্তু উনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তো যে যার জন্য আমি বলবো প্রধান উপদেষ্টাকে বলবো যে অনতি বিলম্বে ওনাকে সরিয়ে দেওয়া হোক সরিয়ে দিয়ে ওনার জায়গায় একজন যোগ্য মানুষকে মানে প্রতিষ্ঠিত করে